শেরপুর সদর আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ শেরপুর সদর উপজেলার ধলাকান্দা ইউনিয়নের করইতলী বাজারে গণসংযোগ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন। স্থানীয় ঔষধ ব্যবসায়ী, সমাজকর্মী, পল্লী চিকিৎসক মোহাম্মদ আলম ডাক্তারের সভাপতিত্বে শেরপুর ২ সদর আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের স্বতন্ত্র পদপ্রার্থী জনাব শফিকুল ইসলাম মাসুদ বক্তব্য রাখেন। তিনি এ সময়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বলেন, কয়েকটি বিষয় মাথায় রেখে ভোট দিতে বলেন।
এদের সাথেই নাম বললো, এখন বলাও বিপদ, না বলাও বিপদ। যাই হোক, এর মধ্যেও যারা বাদ পড়ছেন, আমার সফর সঙ্গী, আমার পাশে বসে আছেন আমাদের ময়নাল চাচা, আমাদের চিনেন সকলে আমাদের। শুধু এটুকু বলি, আমরা ভোটের সময় এসেছে, আমরা সবাই আপনাদের কাছে এসে ভোট প্রার্থনা করি। অন্য যারা প্রার্থী রয়েছেন তারাও আসবেন, তারাও ভোট চাইবেন। এখন ভোট দেওয়ার সময় আপনাদের দুই তিনটা বিষয় একটু বিবেচনা করে দেখবেন আপনারা। বিবেচনাটা হলো যে আমরা যতই আমি এমপি হই, আরেকজন এমপি হোক, অতীতেও যারা ছিলেন, আপনাদের পরিশ্রম করেই কিন্তু আপনাদের সংসার চালাইতে হয়। আমরা কেউ কিন্তু আপনাদের খাওয়াই দেই না, কিংবা আমি যদি বলি যে আমারে ভোট দিলে আপনাদের কোনো কর্মকরণ লাগবে না, তাহলে তো এটা সঠিক না। এবং ভোটের সময় আসলে আমরা সব প্রতিশ্রুতি দিই, হ্যান করে দিব, ত্যান করে দিব, আপনারা যা চান ওর চেয়ে বেশি দিয়ে দিই, বেশি দিয়ে দিই আরো। কিন্তু এই যে ভোটটা আপনার একটা পবিত্র আমানত, এই ভোটটা দেওয়ার বেলায় তিনটা বিষয় সবচেয়ে বেশি লক্ষ্য রাখবেন। আমরা আজকে ভোটের সময় যে যে সুন্দর সুন্দর কথা বলতে চেষ্টা করতেছি, আরো মানুষ আসবো, তারাও অনেক সুন্দর কথা বলবে আমার চেয়ে। কিন্তু ভোট নেয়ার জন্যই কি এই সুন্দর কথা বলতেছি, নাকি আসলেই আমি মানুষ সুন্দর কিংবা ভালো, এটা দেখতে হবে আপনাদের বিবেচনা করে। এটা দেখতে হলে আমার পূর্বের যে কার্যক্রম কি, আমি কেমন, এটার সঙ্গে মিলিয়ে দেখতে হবে যে আমার এই কথার সঙ্গে আমি অতীতে কি করছি, আজকে এসে ভোট চাওয়ার জন্য কি বলতেছি। এখন এটা একটা বড় বিষয়। আমাদের এখানে তিনজন আমরা প্রার্থী। একজন প্রার্থী ছিলেন আমাদের ইলিয়াস চেয়ারম্যান সাহেব, উনি বক্তব্য দিয়ে গেলেন, উনিও স্বতন্ত্র প্রার্থী ছিলেন। উনি দীর্ঘদিন 40 বছর জাতীয় পার্টির সভাপতি, সাধারণ সম্পাদক ছিলেন, বর্ষীয়ান নেতা।
বিভিন্ন ইউনিয়নে তার একটা অবস্থান, ভালো অবস্থান আছে, মানুষের সঙ্গে ওঠা বসা আছে। উনি বিবেচনায় উনি বললেন যে কথাটা, যে আমার নাতনি, ওনার কিন্তু আসলেই নাতনি, পাশে মোশাররফ হোসেন, আমাদের কাজ 2 নম্বর ওয়ার্ডের কাজল মন্ডল, সামাদ মেম্বার, ইয়াসিন মাস্টার, হান্নান মিয়া উপস্থিত রয়েছেন, বাচ্চু মেম্বার, আব্দুল মান্নান, লাবলু মিয়া, ওহাব মাস্টার, সিদ্দিক, মুসা মিয়া, আহসানুল্লাহ, পচন, কাছের ছোট ভাই লালচাঁদ, ফারুক মিয়া, 6 নম্বর ওয়ার্ডের মন্ডল মিয়া, মজনু, ফিরোজ, রাজ্জাক মেম্বার, মুজিবুর রহমান, ফরিদ মিয়া, আব্দুল সালাম। উপস্থিত অনেক মানুষের নাম বললাম, কিন্তু সম্মুখে তো উপস্থিত অনেক মুরব্বী। এখন আপনাদের নাম সবার তো বলা যাবে না, আমি বলবো যে এদের সাথেই নাম বললো, এখন বলাও বিপদ, না বলাও বিপদ। যাই হোক, এর মধ্যেও যারা বাদ পড়ছেন, আমার সফর সঙ্গী, আমার পাশে বসে আছেন আমাদের ময়নাল চাচা, আমাদের চিনেন সকলে, আমাদের রূপন, আবু রায়হান রূপনের চাচা, আমার অত্যন্ত মুরব্বী, পারিবারিকভাবে গার্জিয়ান জনাব ময়নাল চাচা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের এখানে আমাদের যুবদলের সহসভাপতি, আমাদের নাগপাড়া গ্রামের আমাদের হারুন ভাই উপস্থিত আছেন, আমাদের ফয়সাল আহমেদ তোতা ভাই উপস্থিত আছেন, মোশাররফ ভাই, আমাদের আর জেলা থেকে আরো
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে,
আরও এক ধাপ এগিয়ে।
আস্থায় অবিচল এশা প্লাস্টিক, আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য।
আগত এবং পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে আগত আছেন আমাদের বারেক ভাই সহ আমার সম্মুখে উপস্থিত আমার সম্মানিত পিতৃ সমতুল্য মুরব্বিয়ান, সম্মানিত যুবক ভাইরা, সম্মানিত পর্দার আড়ালে মা বোনেরা, সম্মানিত ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন আগামী 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই তারিখ মনে হয় বেশি দিন আর নাই, কালকে না পরশু দিন বৃহস্পতিবার, আরেক বৃহস্পতিবার মনে হয়। সময় অত্যন্ত সংকীর্ণ। 4 মাস থেকে ঘুরতেছি বিভিন্ন জায়গায়, কিন্তু এখনো অনেক এলাকায় ঘোরা বাকি, কারণ এত বড় এরিয়া, 4 লক্ষ 4.5 লক্ষ ভোটার। বিভিন্ন এলাকা থেকে খবর আসে যে ভোটাররা বলেন যে প্রার্থীরে দেখলাম না, আমাদের মা বোনরা বলে প্রার্থীরে দেখলাম না। কারণ আসলে আমরা তো বাজারে বাজারে হয়তো মুড়ে টুরে দোকানে দেখা করি, গ্রামে তো আসলে ঘোরা সম্ভব না আমার পক্ষে যাওয়া সব জায়গায়।
এখন গ্রামে মা বোনরা যারা থাকেন তাদের তো ভোট, আপনার ভোট আমার ভোট ওনার ভোট সমানই দাম, কিন্তু ওনারা তো এই দেখা থেকে বঞ্চিত হচ্ছে। ওনাদের কাছে আমরা ভোট চাইতেও পারি না, যাইতে পারতেছি না। কাজে এই কাজগুলি আপনাদের করতে হবে, তাদেরকে বোঝাইতে হবে। আমাদের 12 তারিখে নির্বাচন, আমি লম্বা কথা বলতে চাই না, শুধু এটুকু বলি, আমরা ভোটের সময় এসেছে, আমরা সবাই আপনাদের কাছে এসে ভোট প্রার্থনা করি। অন্য যারা প্রার্থী রয়েছেন তারাও আসবেন, তারাও ভোট চাইবেন। এখন ভোট দেওয়ার সময় আপনাদের দুই তিনটা বিষয় একটু বিবেচনা করে দেখবেন আপনারা। বিবেচনাটা হলো যে আমরা যতই আমি এমপি হই, আরেকজন এমপি হোক, অতীতেও যারা ছিলেন, আপনাদের পরিশ্রম করেই কিন্তু আপনাদের সংসার চালাইতে হয়। আমরা কেউ কিন্তু আপনাদের খাওয়াই দেই না, কিংবা আমি যদি বলি যে আমারে ভোট দিলে আপনাদের কোনো কর্মকরণ লাগবে না, তাহলে তো এটা সঠিক না। এবং ভোটের সময় আসলে আমরা সব প্রতিশ্রুতি দিই, হ্যান করে দিব, ত্যান করে দিব, আপনারা যা চান ওর চেয়ে বেশি দিয়ে দিই, বেশি দিয়ে দিই আরো। কিন্তু এই যে ভোটটা আপনার একটা পবিত্র আমানত, এই ভোটটা দেওয়ার বেলায় তিনটা বিষয় সবচেয়ে বেশি লক্ষ্য রাখবেন। আমরা আজকে ভোটের সময় যে যে সুন্দর সুন্দর কথা বলতে চেষ্টা করতেছি, আরো মানুষ আসবো, তারাও অনেক সুন্দর কথা বলবে আমার চেয়ে, কিন্তু ভোট নেয়ার জন্যই কি এই সুন্দর কথা বলতেছি নাকি আসলেই আমি মানুষ সুন্দর কিংবা ভালো, এটা দেখতে হবে আপনাদের বিবেচনা করে। এটা দেখতে হলে আমার পূর্বের যে কার্যক্রম কি, আমি কেমন, এটার সঙ্গে মিলে দেখতে হবে যে আমার এই কথার সঙ্গে আমি অতীতে কি করছি, আজকে এসে ভোট চাওয়ার জন্য কি বলতেছি। এখন এটা একটা বড় বিষয়। আমাদের এখানে তিনজন আমরা প্রার্থী।